খুব অল্প দামে যারা বাড়ি খুঁজছেন, একটা একতলা বাড়ি, তাদের জন্য কিন্তু এই বাড়িটা একদম পারফেক্ট। এই বাড়িটার দাম শুনলে আপনিও অবাক হবেন। এক কাটা চার ছটাকের ওপর হিন্দমোটর বটতলায় হেমচন্দ্র লেনে আপনারা পেয়ে যাচ্ছেন এই একতলা বাড়িটি। বাড়িটিতে একটাই ফ্লোর আছে, নিচে আছে দুটো রুম, একটা রান্নাঘর, একটা পায়খানা বাথরুম। যার মধ্যে একখানা রুম হচ্ছে পাকা রুম আর একখানা রুম হচ্ছে টালির রুম, আর পায়খানা বাথরুমটা টালির শেড করা আছে। এই যে গ্রাউন্ড ফ্লোরটা দেখতে পাচ্ছেন, মানে নতুন রুমটা, এটা দু হাজার বাইশ সালে বানানো হয়েছে। পুরো নতুন কনস্ট্রাকশন আছে, পুরো কনস্ট্রাকশনটাই পিলারের ওপর আপনারা পেয়ে যাচ্ছেন। ঢোকার পর দেখছেন ডান দিকে সিঁড়ি যাচ্ছে, বাঁদিকে একটা রুম, রুমের সাথেই অ্যাটাচ আপনারা রান্নাঘর পেয়ে যাচ্ছেন। চলুন এবার রুমটা আমরা দেখে নিই। এটা হচ্ছে রুমটা। রুমটা দেখতে পাচ্ছেন নিচে সাদা মেঝে করা আছে, এখানে কিন্তু লোহার জানলা ইউজ করা হয়েছে। এটা একটা রুম, এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাটাচ রান্নাঘর। সামনেই যে দরজাটা দেখতে পাচ্ছেন ওটা রান্নাঘরের দরজা আছে। চলুন আমরা এবার রান্নাঘরটা গিয়ে দেখে নিই। সামনের এটা রান্নাঘর। এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন হিন্দমোটরে। হিন্দমোটর স্টেশন থেকে বাড়ির দূরত্ব হচ্ছে অটোতে করে মাত্র পনেরো মিনিট, আর জিটি রোড হেঁটে মাত্র পাঁচ মিনিট। রান্নাঘর দিয়ে আরেকটা রুমের অ্যাক্সেস আছে। এই রুমের ওপরটা কিন্তু টালির, আপনারা চাইলে এটা ভেঙে নতুন করে বানিয়ে নিতে পারবেন। বাড়িতে টোটাল জায়গা পেয়ে যাচ্ছেন এক কাটা চার ছটাক। আপনারা লোনের ফেসিলিটি পেয়ে যাবেন। পুরো বাড়িটাই কিন্তু পিলার দিয়ে কনস্ট্রাকশন করা আছে। রুম থেকে আমরা বেরিয়ে এলাম, বেরিয়ে আরেকবার রান্নাঘরটা দেখে নিন। রান্নাঘরটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বানানো। রান্নাঘরের সাথেই বেডরুমের আপনারা অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন, দুটো বেডরুমের। এই রুম থেকে বেরিয়ে সোজাসুজি বেরিয়ে গেলে আগের রুমটা যেটা রান্নাঘর দিয়ে অ্যাক্সেস পেয়েছেন ওটারও অ্যাক্সেস পাবেন। সামনে বাথরুমের এই বাদিকে এটা বাথরুম পেয়ে যাচ্ছেন। বাড়িটার দাম রাখা হয়েছে মাত্র কুড়ি লক্ষ টাকা। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, অনলি টোয়েন্টি ল্যাক্সে আপনি এই বাড়িটা আপনার করে নিতে পারছেন। বাড়িতে টোটাল জায়গা পাচ্ছেন এক কাটা চার ছটাক। নতুন যে কনস্ট্রাকশনটা দু হাজার বাইশে বানানো। এবার চলুন ছাদটা দেখে নিই। এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন হিন্দমোটরে। হিন্দমোটর স্টেশন থেকে বাড়ির ডিস্টেন্স অটোয় পনেরো মিনিট আর জিটি রোড থেকে হেঁটে মাত্র পাঁচ মিনিট। সিঁড়ি দিয়ে ওঠার পথে আপনারা ওপরের যে শেডটা পেয়ে যাচ্ছেন এটা কিন্তু টিনের শেড ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে ছাদ।
পুরো বাড়িটা কিন্তু পিলারের বানানো আছে, তাই দেরি না করে নিচে দেওয়া নম্বরে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন আর বাড়িটা ভিজিট করুন। ধন্যবাদ।